তো আজ আমরা দেখো লাইভে চলে এসেছি। অবশ্যই আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের সংস্কৃত। অবশ্যই সংস্কৃত আলোচনা করব আমরা AC 70 সমস্ত এমসিকিউ এবং এসএকিউ দেখো উত্তর সহ আলোচনা করব। অবশ্যই এর আগে আমরা কিন্তু AC 66 আর AC 68 এই দুটো কিন্তু আলোচনা করা হয়ে গেছে। অবশ্যই আজকে তৃতীয় দিন, তো আলোচনা করব আমরা এমসিকিউ এবং এসএকিউ দুটোই আলোচনা করব। এমসিকিউর উত্তর দেওয়া রয়েছে, তোমরা জানো, তাও আমি তোমাদেরকে একটু দ্রুত বলে দেবো, কারণ সবার তো টেস্ট পেপার সব কেনা সম্ভব নয়, কারণ এখন অনেক টেস্ট পেপার কিন্তু বেরিয়ে গেছে। তো তাই তোমাদের সহযোগিতার জন্য অবশ্যই একটু দ্রুত তোমাদেরকে বলে নেবো প্রথম এমসিকিউগুলো, আর এর মধ্যে যদি কোনো উত্তর ভুল মনে হয় তো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। তো শুরু করছি আজকের ভিডিও। তো অবশ্যই খুব মনোযোগ সহকারে দেখো, আর তোমরা যারা আজকে নতুন, যদি ভিডিওটা গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, আর যদি গুরুত্বপূর্ণ হয় আমার সঙ্গে থাকতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এরকম ভিডিও তোমরা কিন্তু পেতেই থাকবে। দেখো তোর দেখো প্রথম সংস্কৃত, দেখো প্রথম, দেখো প্রভঞ্জনা এব জানা, প্রভঞ্জনা শব্দের অর্থ কি? এখানে হচ্ছে বিদ্যুৎ। তারপর দেখো বিশ্বম্ভরা শব্দের অর্থ কি? এখানে হচ্ছে মহাদেব। তারপর এখানে দেখো স্কন্দরাজকে, স্কন্দরাজকে হচ্ছে চোর। অলিপর্বার আহুত, এখানে দেখো আরিত লিখেছে, আরিত সামগ্রী কারা বহন করত? অবশ্যই উট। দেখো অলিপর্বার সামগ্রী বহন করতো, উত্তর দিয়েছে উট। তাহলে এখানে গর্দভ মানে গাধা বহন করতো। তো এখানে দেখেছো এরকম অনেক ছোট ছোট উত্তর ভুল আছে, এগুলো তোমরা একটু দেখে নিও, কারণ এখানে সব অপশান রয়েছে। দেখো পদ্যাংশ, গঙ্গার মহিমার বর্ণনা কোন শাস্ত্রে উল্লেখ করা হয়েছে? তো অবশ্যই বেদাদি শাস্ত্রে করা হয়েছে, কিন্তু দেখো দিয়েছে কি রামায়ণ। তারপর দেখো হর মে ভগবতী, হরপদের অর্থ কি? হর হচ্ছে কি হর হর মহাদেব হয়, তাহলে এখানে কি হচ্ছে বিষ্ণু দিয়েছে উত্তর। দেখো তারপর শূন্যস্থান পূরণ, সততং কার্য কম, এখানে দেখো এই যে দিয়েছে এর পরেরটা কি হবে সমাচার। তারপর দেখো মিথ্যাচার স উচ্চতে কার প্রসঙ্গ বলা হয়েছে? অর্জুনকে। তারপর এখানে দেখো এখানে বলেছে যে বিজয় তাম অস্মাকম অবনিপ, এখানে কে বলেছেন? এটা হচ্ছে ইন্দু শর্মা। রাজা ইন্দ্রবর্মা কৌমুদীকে প্রথমে কি বলে সম্বোধন করেছে? দেখো বাসু, কথায় বাসু। স এব মন মানসম, মন মানসম মানে হচ্ছে কি রাজা। তারপর দেখো নারিকা ওপি যুগায়তে, এই যে নারিকা, নারিকা শব্দের অর্থ হচ্ছে কি এক যুগ। তারপর সাহিত্যের ইতিহাস, আয়ুর্বেদের উৎস, তাহলে দেখো আয়ুর্বেদের উৎস হয়েছে ঋগ্বেদ লিখেছে, তো আয়ুর্বেদের উৎস হচ্ছে অথর্ববেদ, ঠিক আছে। তো এখানে অনেক ছোট ছোট এসব ভুল রয়েছে, এগুলো তোমরা দেখে নিয়ে উত্তর দেওয়া রয়েছে, কারণ যেগুলো উত্তর ছিল আমি সেই উত্তরগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। তো এখানে অনেক ভুল উত্তর রয়েছে, তো তোমরা যেগুলো ঠিক অবশ্যই তোমরা কমেন্টে লিখে দেবে। তারপর দেখো শল্য চিকিৎসার অপরিহার্য গ্রন্থ হচ্ছে কি সুশ্রুত সংহিতা। আর এখানে রয়েছে দেখো মৃচ্ছকটিক নাটক হচ্ছে কি ভাস, একদম পুরো ভুল মৃচ্ছকটিক। দেখো বিশাখ দত্ত আর শূদ্রক, ঠিক আছে। তাহলে শূদ্রক হচ্ছে কি মুদ্রা রাক্ষস আর বিশাখ দত্ত, তাহলে শূদ্রক হচ্ছে কি মৃচ্ছকটিক আর বিশাখ দত্ত হচ্ছে কি মুদ্রা রাক্ষস। এই দুটো কিন্তু মনে রাখবে, ভাস তো কোনোদিনই নয়। তো এখানে এরকম উল্টোপাল্টা উত্তর দেওয়া রয়েছে। তো অবশ্যই এবার আমাদের যেটা বিষয় সেটা আমরা দেখে নেব। দেখো এই যে আর্যাবর্ত, এইটা কিন্তু আমাদের সঙ্গে আলোচনা করার বিষয়। সেটা হচ্ছে আর্যাবর্ত বলতে কোন অঞ্চলকে বোঝাতো, ভগীরথ কে ছিলেন, এই যে জিনিসগুলো রয়েছে এগুলো একদম পুরো তোমাদেরকে প্রশ্ন উত্তর। আর অবশ্যই তোমাদের জন্য আজকে খুব ভালো ব্যাপার যে পুরোটাই টাইপ করে লেখা রয়েছে, কোনো রকম বুঝতে অসুবিধা হবে না। তো শুরু করছি আজকে আমাদের সেই গুরুত্বপূর্ণ বিষয়। তো অবশ্যই ভিডিওটা গুরুত্বপূর্ণ হচ্ছে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আর প্রত্যেকটা উত্তর তোমরা বই থেকে একদম মিলিয়ে নিয়ে সঠিক উত্তর যেটা হচ্ছে আমাকে লিখে পাঠাবে। আর তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় বা সঠিক উত্তর না পাও তোমরা কমেন্টে লিখবে, আমি কিন্তু তার উত্তর অবশ্যই বলে দেবো। দেখো এবার যেগুলো আমাদের আলোচনার বিষয় সেগুলো আমরা দেখে নিই। দেখো আর্যাবর্ত বলতে কোন অঞ্চলকে বোঝাতো, এর উত্তর কিন্তু দেওয়া নেই। অবশ্যই যেটা বলবো সেটা একদম ঠিক উত্তর। দেখো কিছু অবশ্যই প্রিন্টিং মিস্টেক থাকবে, বানান একটু আধটু ভুল থাকবে, সেগুলো তোমরা একটু মানে নিও। দেখো উত্তরটা, দশম শতাব্দীতে ভারতবর্ষের যে অঞ্চল পূর্ব সমুদ্র পশ্চিমে সমুদ্রের দ্বারা সীমিত এবং উত্তর দক্ষিণে যথাক্রমে হিমালয় বিন্ধ্যগিরির মধ্যবর্তী ভূখণ্ডকে বিদ্বানেরা আর্যাবর্ত বলেন। অবশ্যই ব্যাপারটা একটু বুঝে নেব কি হচ্ছে। দেখো আমাদের ভারত, তাহলে আমাদের ভারত যদি আমি দেখে নিই তাহলে ভারত কেমনভাবে রয়েছে, ঠিক আছে। তো এই রয়েছে আমাদের ভারত, অবশ্যই এখান থেকে কেটে যাচ্ছে। তো এখানে মোটামুটি একটা ছবি করলাম, ঠিক আছে। খুব খারাপ ছবি অবশ্যই, কিন্তু তোমরা বুঝতে পারবে, বোঝানোর জন্য করছি অবশ্যই। দেখো আর্যাবর্ত বলতে কোন শহর, তাহলে বলছে পূর্ব, তাহলে আমাদের দেখো এটা হচ্ছে কি উত্তর দিক, এটা হচ্ছে দক্ষিণ দিক, এটা হচ্ছে পূর্ব দিক, আর এটা হচ্ছে পশ্চিম দিক। তাহলে পূর্ব আর পূর্বে সমুদ্র, তাহলে দেখো পূর্ব দিক, এই দিকটাও দেখো সমুদ্র রয়েছে অবশ্যই বঙ্গোপসাগর।
পশ্চিমেও কিন্তু রয়েছে সমুদ্র। দেখো এখানে রয়েছে কি আরব সাগর, আরব এখানে ভারত মহাসাগর। তাহলে পূর্ব পশ্চিমে রয়েছে কি সমুদ্র, আর উত্তর দক্ষিণে রয়েছে কি আমাদের অবশ্যই দেখো এখানে রয়েছে কি হিমালয়, হিমালয় বিন্ধ্য পর্বত, মধ্যবর্তী আছে কি বিন্ধ্য পর্বত। তাহলে এই যে এলাকাটা, এই এলাকাটাকে বলা হচ্ছে কি অবশ্যই আর্যাবর্ত। তো অবশ্যই ব্যাপারটা বুঝতে পারলাম। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো ভগীরথ কে ছিলেন? এবার ছোট ছোট প্রশ্ন উত্তর আসবে, অবশ্যই এগুলো খুব সহজে বুঝতে পারবে। দেখো ভগীরথ হচ্ছে কে? সগর বংশীয় রাজা ভগীরথ। তাহলে তুমি যদি এইটুকু লেখো তাহলেই হবে। কিন্তু ভগীরথ কী করেছিলেন? স্বর্গ থেকে গঙ্গা এনে পৃথিবীতে কীর্তি স্থাপন করেছিলেন, তাই জন্য গঙ্গার আর এক নাম ভাগীরথী। যখনই আমি দেখো গঙ্গার নাম ভাগীরথী আছে তখনই কিন্তু তোমাদেরকে আমি বলি যে ভগীরথ কিন্তু কি করেছিল? গঙ্গাকে নিয়ে এসেছিল স্বর্গ থেকে, তাই এর নাম হয়েছে কি ভাগীরথী। এটা তোমাদেরকে আমি বারবার বলি। দেখো তারপরের প্রশ্ন উত্তর। দেখো ইতি বিচিন্ত স তত্রাব তিষ্ঠত, এখানে স বলতে কাকে বোঝানো হয়েছে? এই যে স, এটা বলতে কাকে বোঝানো হয়েছে? প্রশ্ন ছিল এটা অবশ্যই। দেখবো এর উত্তরটা। দেখো উত্তরটা হচ্ছে কি এখানে স বলতে অলিপর্বাকে বোঝানো হয়েছে। তো অলিপর্বাকে বোঝানো হয়েছে স, ঠিক আছে। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো তোমার পাঠ্যাংশ থেকে ঘোড়ার দুটি প্রতিশব্দ, এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ, কারণ তোমরা দেখছো এর পরে যা রয়েছে অবশ্যই অনেক সেট এখনও, কিন্তু এর আগে আমরা দেখো দুটো সেট করেছি, তো দুটো সেটের মধ্যে কিন্তু আমরা দেখো রিপিট কোয়েশ্চেন কিন্তু পেয়ে যাচ্ছি অবশ্যই। দেখো এর উত্তরটা কি? উত্তরটা হচ্ছে তুরঙ্গ আর হয়। তোমরা যারা আগের ভিডিও দেখেছো তোমরা কিন্তু এই উত্তরটা পারবে, কারণ এর আগে কিন্তু এটা আলোচনা করেছি। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো পরম আপনতি পুরুষ, এখানে পরম কথার অর্থ কি? এই প্রশ্নগুলো কিন্তু একদম হুবহু তোমাদেরকে তুলে দিচ্ছে। এগুলো দেখবে হয় নমুনা প্রশ্ন রয়েছে, নয়তো প্রিভিয়াস ইয়ারে কোনো সালে এসছে, বিগত বছরে কোনো বছরে এই প্রশ্নগুলো এসছে অবশ্যই। তো পরম আপনাদের পুরুষ, এখানে পরম কথার অর্থ কি, আর দুটো কিন্তু আমার আলোচনা করা হয়ে গেছে, সেগুলো তোমরা দেখে নিও অবশ্যই। দেখো দেখবার উত্তরটা। দেখো উত্তরটা হচ্ছে এখানে পরম কথার অর্থ হলো পরম পদ বা মোক্ষ। তাহলে পরম কথার অর্থ তুমি মোক্ষ লিখে দিলে তাহলেই হবে, আর কোনো কিছু লেখার দরকার নেই। তো ভিডিওটা যদি গুরুত্বপূর্ণ হয় অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর এর আগের দুটো ভিডিও রয়েছে অবশ্যই সেগুলো দেখে নিও। আর চ্যানেল যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলের মাধ্যমে এরকম ভিডিও তোমরা কিন্তু পেতেই থাকবে। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো নিয়ত কর্ম কি, প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন। নিয়ত কুরু কর্মোত্তম, আমি তোমাদেরকে বারবার বলি। তাহলে দেখো নিয়ত কর্ম কি, অবশ্যই দেখবো উত্তরটা। দেখো নিয়ত কর্ম হলো শাস্ত্রবিহিত কর্ম। তাহলে শাস্ত্রবিহিত যে কর্ম সেটা হচ্ছে নিয়ত কর্ম, তাই নিয়ত কুরু কর্মোত্তম এরকম কিন্তু বলা রয়েছে।
দেখবো তারপরে দেখো, যম কাকে দেখতে পায় না, প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং একটা নতুন প্রশ্ন, এটা কিন্তু কোনো ইয়ারে আসেনি, অবশ্যই কোনো বিগত বছরে আমরা দেখতে পাইনি এটা। দেখো যম কাকে দেখতে পায় না, অবশ্যই শ্লোক তোমাকে কিন্তু খুব ভালো করে পড়তে হবে বা বুঝতে হবে। আমি লাইন ধরে ধরে শ্লোক পড়ে দিয়েছি, সেগুলো তোমরা অবশ্যই দেখে নিও, তাহলে তোমরা এইসব খুব সহজেই করতে পারবে, একদম দেখে উত্তর করতে পারবে। দেখো উত্তরটা, উত্তর হচ্ছে কি গঙ্গার ভক্তকে, তাহলে গঙ্গার যে ভক্ত তাকে কিন্তু যম দেখতে পায় না। তাহলে বুঝতে পারছো, যম বলি আমরা সেই যে সেটা যম, তো যম হচ্ছে কি অবশ্যই যম হচ্ছে জানো যমুনা দেয় যমকে ফোটা, সেই যমেই যম, তাই কেউ গঙ্গার ভক্তকে যম কিন্তু দেখতে পাবে না, মানে তোমরা মৃত্যু হবে না। দেখো তারপর দেবী গঙ্গাকে ত্রিভুবন তারিণী বলার কারণ কি, প্রচণ্ড গুরুত্বপূর্ণ এবং বহুবার এই প্রশ্নটা কিন্তু এসেছে। দেখো এই উত্তরটা আমরা দেখে নিই। উত্তরটা হচ্ছে কি দেবী গঙ্গা, দেখো ত্রিভুবন মানে কি স্বর্গ, মর্ত আর পাতাল, এই তিন ভুবনকেই পবিত্র করেন, তাই তাকে ত্রিভুবন তারিণী বলা হয়েছে। তাহলে তুমি যদি লেখো স্বর্গ, মর্ত আর পাতাল, এই তিনটে ভুবনকেই তিনি পবিত্র করেছেন বা গঙ্গা পবিত্র করেছে, তাই তিনি ত্রিভুবন তারিণী, তাহলেও হবে উত্তর। এবার তোমরা অবশ্যই এই তিনটে দিয়ে যেরকমভাবে পারবে ঘুরিয়ে ফিরিয়ে উত্তর লিখবে। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো তদ কিমিতি দুয়াতে মহারাজেন, তদ কিমিতি দুয়াতে মহারাজেন বক্তাকে, প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো দেখতে পাচ্ছ। যদি তোমরা টেক্সট খুব ভালো করে না পড়ো এই উত্তরগুলো কিন্তু করতে একটু কষ্ট হবে, তাই তোমাদেরকে আমি বলবো দেখো ধরে ধরে টেক্সট আমি পড়িয়েছি তোমাদেরকে, সেগুলো তোমরা দেখে নিও, বা বিষয়বস্তু বলেছি সেগুলো পড়লেও কিন্তু তোমরা পারবে, যেগুলো কখন বলেছে। দেখো উত্তরটা দেখে নিই। দেখো উত্তরটা হচ্ছে কি বক্তা হলেন কনক লেখা, তাহলে কনক লেখা কিন্তু এর বক্তা। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো ওই ভদ্রে বক্তা কাকে ভদ্রে বলে সম্বোধন করেছেন? তো দেখো ভিডিওটা গুরুত্বপূর্ণ হয়েছে, অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেল যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর দেখো খুব ভালো আজকে একদম পুরো টাইপ করে দিয়েছি, তোমাদের বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হবে না, তাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। দেখবো তার এবার দেখো এই উত্তরটাকে দেখে নিই। দেখো রাজা ইন্দ্রবর্মা কৌমুদীকে ভদ্র বলে, তাহলে কে করেছে? রাজা ইন্দ্রবর্মা। তাহলে তুমি যদি রাজা লেখো, রাজা কৌমুদীকে ভদ্র বলে সম্বোধন করে তা হবে, আর তুমি যদি জানো রাজার নাম অবশ্যই ইন্দ্রবর্মা, তাহলে অবশ্যই তুমি কিন্তু লিখে দেবে যে রাজা ইন্দ্রবর্মা কৌমুদীকে ভদ্রে বলে সম্বোধন করেছে। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো বাসন্তিক স্বপ্নম শব্দটির অর্থ কি? দেখো আমরা এর আগের দিনকে পেয়েছিলাম কি স্বপ্ন বাসব দত্তম, আর এটা আমরা কি পেলাম বাসন্তিক স্বপ্নম। প্রচণ্ড গুরুত্বপূর্ণ, দেখেছো দুটো জিনিসই আমাদেরকে জেনে রাখতে হবে।
দেখো এর উত্তরটা আমরা দেখে নিই। দেখো উত্তরটা কি হচ্ছে, বাসন্তিক স্বপ্ন শব্দটির অর্থ হলো বসন্তকালীন স্বপ্ন। তাহলে বসন্তকালীন স্বপ্ন হয়ে গেল এর মানে। তো অবশ্যই বুঝতে পারলে তোমরা। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো এটা হচ্ছে আজকে আমাদের শেষ প্রশ্ন উত্তর। দেখো ইন্দু শর্মার দুঃখের কারণ কি, উত্তরটা অবশ্যই দেখব। তো শেষ উত্তর দেখার আগে তোমাদেরকে বলে দেবো, দেখো প্রথম AC 66, অবশ্যই AC 66 আর AC 68, এই দুটো কিন্তু বলা হয়ে গেছে। অবশ্যই এই ভিডিওটা দেখার পরে তোমরা ওই ভিডিও দুটো দেখে নিও। আর এই প্রত্যেকটা যে সেট আমি আলোচনা করছি উত্তর সহ, এগুলো তোমরা যদি খাতা একদম লিখে লিখে মুখস্থ করে নাও, তাহলে তোমরা কিন্তু নিশ্চিত একদম 90+ নম্বর কিন্তু তোমাদের কেউ আটকাতে পারবে না। খুব ভালোভাবে তোমরা যদি শুধু এই সেট পড়ে যাও তাহলেই 90+ পেয়ে যাবে। আর তোমরা যদি একটু ভালো করে বাড়িতে বসে টেক্সটটা পড়ো তাহলে তোমার তো 95 96 খুব সহজেই তুলতে পারবে। দেখো এবার উত্তরটা দেখে নিই। দেখো উত্তরটা হচ্ছে কি, কারণ কৌমুদি তার পিতার পছন্দের পাত্র মকরন্দকে বিবাহ করতে চায়নি। দেখো এই প্রশ্ন কিন্তু অবশ্যই তোমাকে একদম পুরো গুছিয়ে লিখতে হবে। তাহলে অবশ্যই ইন্দু শর্মা কে? ইন্দু শর্মা হচ্ছে কৌমুদির বাবা। কৌমুদি কাকে পছন্দ করত? কৌমুদি পছন্দ করত যাকে, তার নাম কি? তো কৌমুদি পছন্দ করতো বসন্তকে। এবার বসন্তকে সঙ্গে তো বসন্তকে আবার ওর বাবা পছন্দ করছে না, ওর বাবা হচ্ছে ইন্দু শর্মা, পছন্দ করছে না। আর কৌমুদি মকরন্দকে পছন্দ করছে না। তাহলে দেখো পিতার পছন্দের পাত্র হচ্ছে কে? মকরন্দ। আর মকরন্দের কৌমুদি বিবাহ করতে চাইছে না, তাহলে অবশ্যই ইন্দু শর্মার এতে কী হবে? দুঃখ হবে। এটাই হচ্ছে কারণ। বুঝতে পারলে অবশ্যই। তো দেখো সমস্ত আলোচনা করা হয়ে গেল। অবশ্যই তিনটে কিন্তু পেপার আমার আলোচনা করা হয়ে গেল। এভাবেই আমি প্রত্যেকটা পেপারকে ধরে ধরে একদম প্রশ্ন এবং উত্তর সহ আলোচনা করে দেবো। কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। আর এমসিকিউ অনেক ভুল উত্তর রয়েছে, সেই ভুল উত্তরগুলো তোমরা সঠিক উত্তর লিখে পাঠাবে। আর না তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই লিখবে, আমি কিন্তু তার উত্তর তোমাদেরকে বলে দেবো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.